আমি সূরা জারিয়াতের 52 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। কি করার জন্য? আমি রব্বুল আলামিনের ইবাদত করার জন্য আমি সৃষ্টি করেছি, দুনিয়ার কোনো কাজ করার জন্য তৈরি করি নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একটা দায়িত্ব দিয়ে পাঠাইছেন, সেই দায়িত্বর নামটা কি? ইবাদত করা। দায়িত্বর নাম কি? ইবাদত করা। আল্লাহ তাআলা যা কিছু আদেশ করেছেন ওই কাজগুলো করা, যা থেকে বিরত থাকতে বলেছেন সেই কাজ থেকে বিরত থাকার নাম হলো ইবাদত। সেই কাজগুলো থেকে বিরত থাকার নাম কি? ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদত করার জন্য পাঠাইছেন, সুতরাং ইবাদত করা ছাড়া আর কোনো কাজ আমাদের করা চলবে না। এখন প্রশ্ন হতে পারে, হুজুর সবসময় ইবাদত কিভাবে করব? আমরা তো সংসার করি, রেজেক তালাশ করতে হয়, কাজে যাইতে হয়, ক্ষেত খামার করতে হয়, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের এই প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। মনে রাখবেন, একজন ইমানদার যখন আল্লাহর উপরে ইমান আনয়ন করেছে, আল্লাহকে বিশ্বাস করে নিয়েছে, নবী মুহাম্মদকে রসুল হিসেবে ঘোষণা দিয়েছে, ওই ইমানদারের সমস্ত কাজকে আল্লাহ তাআলা ইবাদত হিসেবে গণ্য করে নিয়েছে। সুবহানাল্লাহ। ইমানদার যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হালালভাবে ইনকাম করে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে, তাহলে ওই ব্যক্তি যেই কাজ করুক না কেন আল্লাহ তাআলা তার বিনিময়ে তাকে সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। আপনি সংসার করবেন, আল্লাহ তাআলা সওয়াব দিয়ে দিবে। সন্তান লালন পালন করবেন, আল্লাহ তাআলা সওয়াব লিখে দিবে। স্ত্রীর সাথে মেলামেশা করবেন, আল্লাহ তাআলা এর বিনিময়েও সওয়াব লিখে দিবে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? সবাই জোরে সোরে সুবহানাল্লাহ বলি। স্ত্রীর সাথে মেলামেশা করলেও আল্লাহ তাআলা সওয়াব দিয়ে দেয়। সুতরাং একজন ইমানদার যেটাই করুক না কেন এর বিনিময়ে সওয়াব লিখে দিবে আল্লাহ তাআলা। এখান থেকে বোঝা যায় ইমানদারের প্রত্যেকটা কর্মকে আল্লাহ তাআলা ইবাদত হিসেবে গণ্য করবে। তবে শর্ত হলো এই ইবাদতটা হতে হবে সঠিক পন্থায়, সঠিকভাবে, হালালভাবে, ঠিক কিনা? কিভাবে হতে হবে? সঠিকভাবে, সঠিক পন্থায়, হালালভাবে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে ইবাদত করার মতো একটা দায়িত্ব দিয়েছেন, এই ইবাদতের উপর অটল থাকতে হবে। যারা ইবাদত করে তাদেরকে আমরা নেককার বলি। কি বলি? নেককার, সৎ সৎ ব্যক্তি বলি। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা দেয়, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন।
আমি রব্বুল আলামিন যারা নেক কাজ করে, সৎকর্ম করে, নামাজ আদায় করে, রোজা রাখে, যাকাত দেয়, হজ করে, মানুষের সাথে ভালো আচরণ করে, যারা নেক কাজ করে, আমি রব্বুল আলামিন এই সমস্ত নেক কর্মকারীদেরকে মহাব্বত করি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাদেরকে মহাব্বত করেন যারা নেক কাজ করেন। সুতরাং আল্লাহর মহাব্বত যদি আমি পাইতে চাই তাহলে আমাকে কি করতে হবে? কি করতে হবে? নেক কাজ করতে হবে। কি করতে হবে? নেক কাজ। ঘুমাইছেন নাকি আপনারা? আমাদের অন্তর কি মাহফিলে আছে না বাইরে আছে? মাহফিলে আছে। তো আমাদের জবান দ্বারা কেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বের হয় না? কষ্ট হয়, টাকা লাগে, পয়সা লাগে। সাউন্ড আসতে হইতেছে, ভলিউমটা একটু জোরে দেন। কই গেল ভলিউম? ঠিক আছে। আচ্ছা, গলায় ভোল্টেজ থাকতে হবে। আজকে দুনিয়ার জন্য আমরা আওয়াজ করতে পারি। আজকে আমাদের চেয়ারম্যান সাহেব ভোটে দাঁড়াক না কেন আমাদের আওয়াজ বের হবে, ঠিক কিনা? কেন? চেয়ারম্যান সাহেব 500 টাকার একটা নোট দিয়ে দিবে, রাত্রিবেলায় একটা বিরিয়ানির প্যাকেট দিয়ে দিবে হাতের সাথে, আর বলবে ঠিক আছে তোর কাজ আমি করে দিবনি। আর আমার আওয়াজ কে না দেখে, আওয়াজ করতে করতে গলা ভেঙে যায়, ঠিক কিনা? কিন্তু আমাদের আওয়াজ আল্লাহর জন্য বের হয় না, নাউজুবিল্লাহ। কার জন্য বের হয় না? আল্লাহর জন্য। এই আওয়াজ কে দিয়েছে আমাকে? কে দিয়েছে? তো আমার আওয়াজ উচ্চারিত হবে, কণ্ঠিত হবে কার জন্য? আল্লাহর জন্য, দুনিয়ার কারোর জন্য নয়, ঠিক কিনা? কিন্তু আমরা আওয়াজ করি কার জন্য? চেয়ারম্যান, মেম্বার, চোর, ডাকাত, বাটপারদের জন্য। অমুক ভাই ভালো লোক, আসলে ভালো লোক, সত্যই কি ভালো লোক? আপনি যে আল্লাহর দেওয়া আওয়াজ দিয়ে সাক্ষী দিলেন অমুক ভাই ভালো লোক, আপনি জানেন, নিজেও জানেন ওই ব্যক্তি হলো চোর বাটপার। এই যে সাক্ষীটা দিলেন, কাল কিয়ামতের ময়দানে আপনাকে অপরাধীদের কাতারে দাঁড় করাইবে, নাউজুবিল্লাহ। কি দরকার রে ভাই? নিজে কামাই করতেছেন, নিজে খাইতেছেন, এত কেন চোর বাটপারদের গুণগান করতে হবে? কি দরকার? কাজ করবেন, খাবেন, জীবনযাপন করবেন, ইবাদত করবেন, মরে গেলে জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। এই চোর বাটপারদের জন্য হইচই করে গলা ভেঙে ফেলেন, আর এখন সুবহানাল্লাহর জন্য আওয়াজ বের হয় না। দুঃখের বিষয়। এজন্য একটু প্রস্তুতি গ্রহণ করি, পারবো তো ইনশাআল্লাহ? তো বলতেছিলাম আল্লাহ তাআলা আমাদের জন্য, আমাদেরকে কি জন্য পাঠাইছেন? ইবাদত করার জন্য। এই ইবাদতের উপর অটল থাকার জন্য মূল শর্ত হলো তাকওয়া অবলম্বন করা। কি করা? তাকওয়া, খোদাভীতি। তাকওয়ার অর্থ হলো খোদাভীতি। যদি কোনো ব্যক্তি ইবাদতের উপর অটল থাকতে চায়, সঠিকভাবে কোনো কাজ করতে চায়, হালালভাবে করতে চায়, রসুলের সুন্নত মোতাবেক করতে চায়, তাহলে তাকে অবশ্যই তাকওয়া অবলম্বন করতে হবে। আজকের আলোচনাটা হবে তাকওয়া সম্পর্কে। কি সম্পর্কে? তাকওয়া, খোদাভীতি সম্পর্কে। কি সম্পর্কে? খোদাভীতি। মনে রাখবেন, যার অন্তরে আল্লাহর ভয় নেই, এই ব্যক্তি যেটাই করুক না কেন সেটা আল্লাহ তাআলা কবুল করবে না। কি করবে না?
কবুল করবে না।
কবুল করবে না।
প্রত্যেকটা কাজ গ্রহণ হওয়ার জন্য আপনার অন্তরে আল্লাহর ভয় থাকতে হবে।
প্রত্যেকটা কাজ গ্রহণ হওয়ার জন্য আপনার অন্তরে আল্লাহর ভয় থাকতে হবে।
কার ভয়?
কার ভয়?
আমরা কি আল্লাহকে ভয় করি?
আমরা কি আল্লাহকে ভয় করি?
আল্লাহকে ভয় করি আমরা?
আল্লাহকে ভয় করি আমরা?
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই?
আমরা কে কে আল্লাহকে ভয় করি?
আমরা কে কে আল্লাহকে ভয় করি?
হাত উঠাই তো।
হাত উঠাই তো।
আল্লাহ তাআলা কবুল করুক, আমিন।
আল্লাহ তাআলা কবুল করুক, আমিন।
আমরা তো জবান দ্বারা বলতেছি আমরা আল্লাহকে ভয় করি, কিন্তু বাস্তবেই আল্লাহকে ভয় করি নাকি?
আমরা তো জবান দ্বারা বলতেছি আমরা আল্লাহকে ভয় করি, কিন্তু বাস্তবেই আল্লাহকে ভয় করি নাকি?
আমরা তো বাস্তবে আল্লাহকে ভয় করি না।
আমরা তো বাস্তবে আল্লাহকে ভয় করি না।
মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয় তখন আমাদের কাজ আরো বেড়ে যায়, ঠিক কিনা?
মুয়াজ্জিন সাহেব যখন আযান দেয় তখন আমাদের কাজ আরো বেড়ে যায়, ঠিক কিনা?
চায় রোডের বস থেকে চা খাইতেছি, গল্প করতেছি, গল্প করতেছি, সময় পার করতেছি, এই কাজ করব কাজ করব।
চায়ের হোটেলে বসে থেকে চা খাইতেছি, গল্প করতেছি, গল্প করতেছি, সময় পার করতেছি, এই কাজ করব কাজ করব।
যখন নাকি আজান দিল মসজিদের মাইকে, তখনই শয়তান বলে, হাই রে তোর কাজ তো পড়ে আছে, যা যা কাজ কর।
যখন নাকি আযান দিল মসজিদের মাইকে, তখনই শয়তান বলে, হাই রে তোর কাজ তো পড়ে আছে, যা যা কাজ কর, কি কর, কাজ কর, কাজটা শেষ করে বাড়ি যাইতে হবে, ভাত খাইতে হবে।
কি কর? কাজ কর, কাজটা শেষ করে বাড়ি যাইতে হবে, ভাত খাইতে হবে। এখন আমি কাজে চলে গেলাম, তাহলে নামাজটা কখন পড়ব?
এখন আমি কাজে চলে গেলাম, তাহলে নামাজটা কখন পড়বো?
সুতরাং বোঝা গেল আমি জবান দ্বারা আল্লাহকে ভয় করার কথা বলতেছি, কিন্তু আমার অন্তরে আল্লাহর ভয় নেই, ঠিক কিনা?
সুতরাং বোঝা গেল আমি জবান দ্বারা আল্লাহকে ভয় করার কথা বলতেছি, কিন্তু আমার অন্তরে আল্লাহর ভয় নেই, ঠিক কিনা?
এজন্য জানতে হবে ভাইরা আমার, খোদাভীতি অত্যন্ত মূল্যবান একটা জিনিস।
এজন্য জানতে হবে ভাইরা আমার, ক্ষুধাভীতি অত্যন্ত মূল্যবান একটা জিনিস।
যদি কোনো ব্যক্তির অন্তরে তাকওয়া না থাকে, ওই ব্যক্তি যেটাই করুক না কেন আল্লাহ তাআলা কবুল করবে না।
যদি কোনো ব্যক্তির অন্তরে তাকওয়া না থাকে, ওই ব্যক্তি যেটাই করুক না কেন আল্লাহ তাআলা কবুল করবে না।
এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশাআ ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র।
এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশাআ ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র।
আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমি তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করেছি, পোশাক নাজিল করেছি।
আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমি তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করেছি, পোশাক নাজিল করেছি।
সাওআতিকুম ওয়া রিশাআ, এই পোশাক দ্বারা তোমরা তোমাদের গুপ্তাঙ্গকে ঢেকে রাখো, ওয়া রিশাআ, এবং সৌন্দর্যতা অবলম্বন করো।
সাওআতিকুম ওয়া রিশাআ, এই পোশাক দ্বারা তোমরা তোমাদের গুপ্তাঙ্গকে ঢেকে রাখো, ওয়া রিশাআ, এবং সৌন্দর্যতা অবলম্বন করো।
পোশাক যখন মানুষ পরিধান করে তখন তাকে দেখতে ভালো লাগে কিনা?
পোশাক যখন মানুষ পরিধান করে তখন তাকে দেখতে ভালো লাগে কিনা?
ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে না খারাপ লাগে?
আমি যদি উলঙ্গ হয়ে থাকি তাহলে কেমন লাগবে?
আমি যদি উলঙ্গ হয়ে থাকি তাহলে কেমন লাগবে?
আর যদি পোশাক পরিধান করি, যার যত পোশাক সুন্দর হবে তাকে তত ভালো লাগবে, ঠিক কিনা?
আর যদি পোশাক পরিধান করি, যার যত পোশাক সুন্দর হবে তাকে তত ভালো লাগবে, ঠিক কিনা?
কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি তো তোমাকে সুন্দর করার জন্য পোশাক পরেছো, পরিধান করেছো, তোমাকে ঢেকে রাখার জন্য, তোমার শরীর যেন ময়লা না পড়ে, তোমার গুপ্তাঙ্গ যদি কেউ যেন না দেখে, এই জন্য পোশাক পরিধান করেছো।
কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি তো তোমাকে সুন্দর করার জন্য পোশাক পরেছো, পরিধান করেছো, তোমাকে ঢেকে রাখার জন্য, তোমার শরীর যেন ময়লা না পড়ে, তোমার গুপ্তাঙ্গ যদি কেউ যেন না দেখে, এই জন্য পোশাক পরিধান করেছো।
কিন্তু আমি রব্বুল আলামিন এমন একটা পোশাককে পছন্দ করেছি, এই পোশাক যদি তুমি পরিধান করো তাহলে দুনিয়া আখিরাত উভয় জগতে সফল হতে পারবা।
কিন্তু আমি রব্বুল আলামিন এমন একটা পোশাককে পছন্দ করেছি, এই পোশাক যদি তুমি পরিধান করো তাহলে দুনিয়া আখিরাত উভয় জগতে সফল হতে পারবা।
সেই পোশাকের নাম হলো ওয়ালিবাসুত তাকওয়া।
সেই পোশাকের নাম হলো লিবাসুত তাকওয়া।
আল্লাহ তাআলা বলেন তাকওয়ার পোশাক হলো উত্তম পোশাক।
আল্লাহ তাআলা বলেন তাকওয়ার পোশাক হলো উত্তম পোশাক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিসের পোশাক?
কিসের পোশাক?
খোদাভীতির পোশাক হলো উত্তম পোশাক।
খোদাভীতির পোশাক হলো উত্তম পোশাক।
আপনার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে আপনি গোপনেও গুনাহ করতে ভয় পাবেন, ঠিক কিনা?
আপনার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে আপনি গোপনেও গুনাহ করতে ভয় পাবেন, ঠিক কিনা?
আপনার অন্তরে ভয় নেই, আপনি গোপনে ইচ্ছা মতো গুনাহ করবেন।
আপনার অন্তরে ভয় নেই, আপনি গোপনে ইচ্ছা মতো গুনাহ করবেন, মানুষের সামনে তো গুনাহ করলে ভয় লাগে, খারাপ বলবে, লুচ্চা বলবে, বদমাইশ বলবে, ঠিক কিনা?
মানুষের সামনে তো গুনাহ করলে ভয় লাগে, খারাপ বলবে, লুচ্চা বলবে, বদমাইশ বলবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালিবাসুত তাকওয়া, তুমি তাকওয়ার পোশাক পরিধান করো।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালিবাসুত তাকওয়া, তুমি তাকওয়ার পোশাক পরিধান করো।
কিসের পোশাক পরিধান করতে বলেছেন?
কিসের পোশাক পরিধান করতে বলেছেন?
তাকওয়ার পোশাক। কিসের পোশাক?
তাকওয়ার পোশাক। কিসের পোশাক?
এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা যেই পোশাকটা পরিধান করব এই পোশাকের নাম কি হবে? তাকওয়ার পোশাক। আজকের মাহফিলের ময়দানে আল্লাহ তাআলা আসার তৌফিক দিয়েছে। আজকের আলোচনা করব তাকওয়া সম্পর্কে। এখন থেকে প্রস্তুতি গ্রহণ করেন, আপনার অন্তরে তাকওয়া নিয়ে যাবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
নিয়ে যাবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
আল্লাহর ভয় নিয়ে এখান থেকে চলে যাবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
আল্লাহর ভয় নিয়ে এখান থেকে চলে যাবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
এই তাকওয়া অবলম্বন করলে কি লাভ?
এই তাকওয়া অবলম্বন করলে কি লাভ?
তাকওয়া যদি কোনো ব্যক্তি অবলম্বন করতে পারে, খোদাভীতিকে অর্জন করতে পারে, এই ব্যক্তির অগণিত ফজিলত আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন।
তাকওয়া যদি কোনো ব্যক্তি অবলম্বন করতে পারে, খোদা ভীতিকে অর্জন করতে পারে, এই ব্যক্তির অগণিত ফজিলত আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে আমি আপনাদের সামনে 11টি ফজিলতের কথা বলবো।
আজকে আমি আপনাদের সামনে 11টি ফজিলতের কথা বলবো।
কয়টি ফজিলত?
কয়টি ফজিলত?
11টি।
11টি।
যদি কোনো ব্যক্তি খোদা ভীতি অর্জন করতে পারে, অন্তরে আল্লাহর ভয় জাগরণ করতে পারে, তার জন্য 11টি ফজিলতের কথা আজকে বলে যাব।
যদি কোনো ব্যক্তি খোদা ভীতি অর্জন করতে পারে, অন্তরে আল্লাহর ভয় জাগরণ করতে পারে, 11টি ফজিলতের কথা আজকে বলে যাব।
অসংখ্য ফজিলত কোরআন হাদিসে আছে, অসংখ্য ফজিলত কোরআন হাদিসে আছে, মনোযোগ সহকারে শুনবেন।
অসংখ্য ফজিলত কোরআন হাদিসে আছে, অসংখ্য ফজিলত কোরআন হাদিসে আছে, মনোযোগ সহকারে শুনবেন।
1 নম্বর ফজিলত, যদি কোনো ব্যক্তি তার অন্তরে আল্লাহর ভয় জাগরণ করতে পারে, যেটাকে আরবি ভাষায় তাকওয়া বলা হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে মহাব্বত করেন, ভালোবাসেন।
1 নম্বর ফজিলত, যদি কোনো ব্যক্তি তার অন্তরে আল্লাহর ভয় জাগরণ করতে পারে, যেটাকে আরবি ভাষায় তাকওয়া বলা হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে মহাব্বত করেন, ভালোবাসেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করতে পারবে তাকে কে ভালোবাসে?
যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করতে পারবে তাকে কে ভালোবাসে?
কে ভালোবাসে?
কে ভালোবাসে?
আল্লাহ।
আল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা সূরা তাওবার মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন।
এই জন্য আল্লাহ তাআলা সূরা তাওবার মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন।
আল্লাহ তাআলা বলেন, হে বান্দা শুনে রাখো, নিশ্চয় আমি রব্বুল আলামিন মুত্তাকিদেরকে মহব্বত করি, ভালোবাসি।
আল্লাহ তাআলা বলেন, হে বান্দা শুনে রাখো, নিশ্চয় আমি রব্বুল আলামিন মুত্তাকিদেরকে ভালোবাসি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাদেরকে ভালোবাসে?
কাদেরকে ভালোবাসে?
মুত্তাকি, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহ তাদেরকে ভালোবাসে।
মুত্তাকি, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহ তাদেরকে ভালোবাসে।
আমি প্রশ্ন করতে চাই, যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসে তাদের আর পৃথিবীর কারো ভালোবাসার দরকার আছে কি?
আমি প্রশ্ন করতে চাই, যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসে তাদের আর পৃথিবীর কারো ভালোবাসার দরকার আছে কি?
দরকার আছে?
দরকার আছে?
পৃথিবীর কেউ যদি ভালো না বাসে আমার কোনো যায় আসে না, আমাকে কে ভালোবাসে?
পৃথিবীর কেউ যদি ভালো না বাসে আমার কোনো যায় আসে না, আমাকে কে ভালোবাসে?
আল্লাহ।
আল্লাহ।
দুনিয়ার ভালোবাসা পাওয়ার জন্য কত কষ্ট করি, কত মেহনত করি, স্ত্রীকে ভালোবাসার জন্য, তার ভালোবাসা পাওয়ার জন্য, একটু আদর পাওয়ার জন্য দিন রাত কষ্ট করি, ঠিক কিনা?
দুনিয়ার ভালোবাসা পাওয়ার জন্য কত কষ্ট করি, কত মেহনত করি, স্ত্রীকে ভালোবাসার জন্য, তার ভালোবাসা পাওয়ার জন্য, একটু আদর পাওয়ার জন্য দিন রাত কষ্ট করি, ঠিক কিনা?
সে যা কিছু চাই আমরা ব্যবস্থা করি, সন্তান যা চাই ব্যবস্থা করি।
সে যা কিছু চাই আমরা ব্যবস্থা করি, সন্তান যা চাই ব্যবস্থা করি।
হঠাৎ যদি আপনি কোনোদিন তার মনের চাহিদা পূরণ করতে না পারেন, তার চাওয়া পাওয়া পূরণ করতে না পারেন, তাহলে এতদিন যে আপনি কষ্ট করেছেন এই সব কষ্টগুলোকে ধূলিসাৎ হয়ে যায়।
হঠাৎ যদি আপনি কোনোদিন তার মনের চাহিদা পূরণ করতে না পারেন, তার চাওয়া পাওয়া পূরণ করতে না পারেন, তাহলে এতদিন যে আপনি কষ্ট করেছেন এই সব কষ্টগুলো ধূলিসাৎ হয়ে যায়।
কিভাবে?
কিভাবে?
হঠাৎ করে বলে ফেলে স্ত্রী, এতদিন বিবাহ করলাম, তুমি আমাকে কিছুই দিতে পারোনি, ঠিক কিনা?
হঠাৎ করে বলে ফেলে স্ত্রী, এতদিন বিবাহ করলাম, তুমি আমাকে কিছুই দিতে পারোনি, ঠিক কিনা?
বলে কি বলে না?
বলে কি বলে না?
অথচ স্ত্রীর মহাব্বত পাওয়ার জন্য, তার মুখে হাসি ফোটানোর জন্য কত কষ্ট করেছেন, সন্তানের জন্য শৈশবকাল থেকে কত কষ্ট করেছেন।
অথচ স্ত্রীর মহাব্বত পাওয়ার জন্য, তার মুখে হাসি ফোটানোর জন্য কত কষ্ট করেছেন, সন্তানের জন্য শৈশবকাল থেকে কত কষ্ট করেছেন।
এই সন্তানগুলো যখন বড় হয় আপনাকে আর চেনে না,
এই সন্তানগুলো যখন বড় হয় আপনাকে আর চেনে না,
আপনাকে কি করে না?
আপনাকে কি করে না?
চেনে না।
চেনে না।
যখন বৃদ্ধ হয়ে যান তখন বুড়া বলে ডাকে।
যখন বৃদ্ধ হয়ে যান তখন বুড়া বলে ডাকে।
সন্তানকে ভালো উপদেশ দিলে সন্তান গালিগালাজ করে, ঠিক কিনা?
সন্তানকে ভালো উপদেশ দিলে সন্তান গালিগালাজ করে, ঠিক কিনা?
সন্তান বলে, এই বুড়া কেন এত পেশাল পারে?
সন্তান বলে, এই বুড়া কেন এত পেশাল পারে?
কি পারে? এত পেশাল কেন পারে?
কি পারে? পেশাল কেন পারে?
বুড়ার খায় দেয় কাম নাই, এই বুড়ো বয়সে মসজিদে যাবি আর জেকের করবি, আর বাড়িতে বসে থেকে পেশাল পারে, ঠিক কিনা?
বুড়ার খায় দেয় কাম নাই, এই বুড়ো বয়সে মসজিদে যাবি আর জিকির করবি আর বাড়িতে বসে থেকে পেশাল করে, ঠিক কিনা?
বলে কি বলে না?
বলে কি বলে না?
প্রিয় ভাইরা আমার, কিন্তু আমার আল্লাহ তাআলা বলতেছে, বান্দা শোনো, তুমি তো দুনিয়ার মহাব্বত পাওয়ার জন্য এত কষ্ট করো, কিন্তু আমি আল্লাহর মহাব্বত পাওয়ার জন্য শুধুমাত্র একটা কাজ করবা। এই কাজটা হলো তোমার অন্তরে আমি আল্লাহর ভয় জাগরণ করবা। তাহলে আমি আল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আমি আল্লাহ তোমাকে মহাব্বত করব। সুবহানাল্লাহ। আমরা কার ভালোবাসা চাই? আল্লাহর ভালোবাসা চাই তো, চাই আমরা, সত্যই চাই। এই জন্য কার ভয় থাকতে হবে অন্তরে? আল্লাহর ভয় থাকতে হবে। দ্বিতীয় নম্বর ফজিলত, যদি কোনো ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় থাকে, এই ব্যক্তির দ্বিতীয় নম্বর ফজিলত হলো আল্লাহ তাআলা ওই ব্যক্তির সঙ্গে থাকেন। সুবহানাল্লাহ। কার সঙ্গে থাকে? যার অন্তরে আল্লাহর ভয় আছে, যে আল্লাহকে ভয় করে চলে, আল্লাহর ভয়ে যে ব্যক্তি নামাজ পড়তে যায়, মানুষকে দেখানোর জন্য যায় না, আল্লাহর ভয়ে যে ব্যক্তি যাকাত দেয়, আল্লাহর ভয়ে যে ব্যক্তি রোজা রাখে, যে ব্যক্তি হজ করে, এই ব্যক্তি তো তাকওয়াবান, ঠিক কিনা? যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, স্বয়ং আল্লাহ তাআলা ওই ব্যক্তির সঙ্গে থাকেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা সূরা নাহলের মধ্যে বলেন, ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। আমি রব্বুল আলামিন যারা মুত্তাকি তাদের সঙ্গে থাকি, ওয়াল্লাযীনা হুম মুহসিনুন, যারা সৎ কাজ করে আমি তাদের সঙ্গে থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুত্তাকিদের সঙ্গে থাকেন, সৎকর্মশীলদের সঙ্গে থাকেন। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, যারা মুত্তাকি, যারা তাকওয়াবান, সত্যই তাকওয়াবান, তারা আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না, ঠিক কিনা? আপনি খেয়াল করে দেখবেন অনেক ওলামায়ে কেরাম তাদেরকে জেল দেওয়া হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, কিন্তু এত কষ্ট সহ্য করার পরেও তারা হক কথা বলতে দ্বিধাবোধ করে না, ঠিক কিনা? কেননা তারা কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। আজকে আমি আপনি মেম্বার চেয়ারম্যানের সামনে হক কথা বলতে পারি না, ভয় লাগে, ঠিক কিনা? যদি কিছু বলে ফেলি মেম্বার তো ফাটাইবে আমারে। কিন্তু ওলামায়ে কেরাম অনেক আছে যারা সর্বদা হকের কথা বলেছেন, ফাঁসির ভয় করে নাই, খুনের ভয় করে নাই, যারা রিমান্ডের কোনো ভয় করে নাই, তারা সর্বদা আল্লাহকে ভয় করে চলেছে, ঠিক কিনা? আপনি যদি আমার আর আপনার অন্তরে, একে অপরের অন্তরে যদি, প্রত্যেকের অন্তরে যদি আল্লাহর মহাব্বত জাগরণ করতে পারি, মনে রাখবেন এই দুনিয়ার কাউকে ভয় করে চলতে হবে না। কেননা আপনার সঙ্গে কে রয়েছে? আল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে, আল্লাহ আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে, ঠিক কিনা?
তাহলে 2 নম্বর ফজিলত কি?
তাহলে দুই নম্বর ফজিলত কি?
যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তাআলা তার সঙ্গে থাকেন।
যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তাআলা তার সঙ্গে থাকেন।
1 নম্বর ফজিলত কি ছিল?
এক নম্বর ফজিলত কি ছিল?
আল্লাহ তাআলা মহাব্বত করেন।
আল্লাহ তাআলা মহব্বত করেন।
যে ব্যক্তি তাকওয়াবান, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তাকে মহাব্বত করে।
যে ব্যক্তি তাকওয়াবান, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তাকে মহব্বত করে।
দ্বিতীয় নম্বর ফজিলত কি ছিল?
দ্বিতীয় নম্বর ফজিলত কি ছিল?
যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তাআলা তার সঙ্গে থাকেন।
যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তাআলা তার সঙ্গে থাকেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তৃতীয় নম্বর ফজিলত, আমরা প্রত্যেক ব্যক্তি চাই যে আল্লাহ তাআলা আমার উপর রহমত করুক।
তৃতীয় নম্বর ফজিলত, আমরা প্রত্যেক ব্যক্তি চাই যে আল্লাহ তাআলা আমার উপর রহমত করুক।
চাই কি চাই না?
চাই কি চাই না?
চাই তো, বাস্তবেই চাই।
চাই তো, বাস্তবে চাই।
অনেকে মনে হয় চায় না, এই জন্য আওয়াজ আসতে করছে।
অনেকে মনে হয় চায় না, এই জন্য আওয়াজ আসতে করছে।
আল্লাহর রহমত চাই আমরা, তো ঘুমাইছেন কেন?
আল্লাহর রহমত চাই আমরা, ঘুমাইছেন কেন?
এখানে যদি প্রধানমন্ত্রী ঘোষণা করত যে কে কে সরকারি ফান্ড থেকে এই অনুদান নিবে, সবাই হই দিতাম, ঠিক কিনা?
এখানে যদি প্রধানমন্ত্রী ঘোষণা করত যে কে কে সরকারি ফান্ড থেকে এই অনুদান সবাই হয়ে দিতাম, ঠিক কিনা?
এ আমাকে দেন, আমাকে দেন, মারামারি করতে।
এ আমাকে দেন, আমাকে দেন, মারামারি করতে।
এখন বলা হইতেছে আল্লাহর রহমত চাই, আওয়াজই বের হচ্ছে।
এখন বলা হইতেছে আল্লাহর রহমত চাই, আওয়াজ বের হচ্ছে।
আল্লাহর রহমত চাই তো আমরা।
আল্লাহর রহমত চাই তো আমরা।
3 নম্বর ফজিলত, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহর রহমত তাকে সবসময় ঘিরে রাখবে।
3 নম্বর ফজিলত, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহর রহমত তাকে সবসময় ঘিরে রাখবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা সূরা আরাফের মধ্যে বলেন, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, আমার রহমত প্রত্যেকটা জিনিসকে ঘিরে নিয়ে আসে।
আল্লাহ তাআলা সূরা আরাফের মধ্যে বলেন, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, আমার রহমত প্রত্যেকটা জিনিসকে ঘিরে নিয়ে আসে।
ফাসাআকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুন, আমি অতি সত্বর এই রহমত যারা মুত্তাকি তাদের জন্য লিখে দিব।
ফাসাআকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুন, আমি অতি সত্বর এই রহমত যারা মুত্তাকি তাদের জন্য লিখে দিব।
ফাসাআকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুন, যারা মুত্তাকি আমি আল্লাহকে ভয় করে আমার রহমত আমি তাদের জন্য লিপিবদ্ধ করে দিব।
ফাসাআকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুন, যারা মুত্তাকি আমি আল্লাহকে ভয় করে আমার রহমত আমি তাদের জন্য লিপিবদ্ধ করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ তাআলা কাকে রহমত করবেন?
তাহলে আল্লাহ তাআলা কাকে রহমত করবেন?
যে ব্যক্তি মুত্তাকি।
যে ব্যক্তি মুত্তাকি।
যে ব্যক্তি কি মুত্তাকি।
যে ব্যক্তি কি মুত্তাকি।
আমি আপনি বলি আল্লাহ রহমত করেন, দয়া করেন, মেহেরবানি করেন, কেন করবে?
আমি আপনি বলি আল্লাহ রহমত করেন, দয়া করেন, মেহেরবানি করেন, কেন করবে?
আমার অন্তরে তো আল্লাহর ভয় নেই।
আমার অন্তরে তো আল্লাহর ভয় নেই।
আমি চুরি চামারি করি, সুদ খাই, ঘুষ খাই, মিথ্যা কথা বলি, গীবত করি, শিকায়ত করি, ঠিক কিনা?
আমি চুরি চামারি করি, সুদ খাই, ঘুষ খাই, মিথ্যা কথা বলি, গীবত করি, শিকায়ত করি, ঠিক কিনা?
আমি যদি এত অপকর্মের মধ্যে লিপ্ত থাকি তাহলে আমি আল্লাহকে কিভাবে ভয় করলাম?
আমি যদি এত অপকর্মের মধ্যে লিপ্ত থাকি তাহলে আমি আল্লাহকে কিভাবে ভয় করলাম?
আমার ভিতরে আল্লাহর ভয় নেই, এই জন্য আল্লাহর রহমত আমার উপর আসে না, ঠিক কিনা?
আমার উপর আসে না, ঠিক কিনা?
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
রহমত চাইতে হলে আপনার অন্তরে কি থাকতে হবে?
রহমত চাইতে হলে আপনার অন্তরে কি থাকতে হবে?
তাকওয়া থাকতে হবে, খোদাভীতি।
তাকওয়া থাকতে হবে, খোদাভীতি।
পারবো তো ইনশাআল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ।
এই ঘোষণা কে করেছে?
এই ঘোষণা কে করেছে?
আমি না আল্লাহ?
আমি না আল্লাহ?
আল্লাহ।
আল্লাহ।
সূরা আরাফের মধ্যে বলেছেন, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, আমার রহমত প্রত্যেকটা জিনিসকে বেষ্টন করে আছে।
সূরা আরাফের মধ্যে বলেছেন, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, আমার রহমত প্রত্যেকটা জিনিসকে বেষ্টন করে আছে।
ফাসাআকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুন, যারা মুত্তাকি আমি তাদের জন্য এই রহমতকে লিখে দিব।
ফাসাআকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুন, যারা মুত্তাকি আমি তাদের জন্য এই রহমতকে লিখে দিব।
তাহলে তৃতীয় নম্বর ফজিলত হলো, যারা মুত্তাকি হতে পারবে তারা অবশ্যই আল্লাহর রহমত পাবে।
তাহলে তৃতীয় নম্বর ফজিলত হলো, যারা মুত্তাকি হতে পারবে তারা অবশ্যই আল্লাহর রহমত পাবে।
চতুর্থ নম্বর ফজিলত, যে ব্যক্তি তাকওয়াবান হবে, আল্লাহর ভয় অন্তরে জাগরণ করবে, ওই ব্যক্তির কোনো চিন্তা থাকবে না।
চতুর্থ নম্বর ফজিলত, যে ব্যক্তি তাকওয়াবান হবে, আল্লাহর ভয় অন্তরে জাগরণ করবে, ওই ব্যক্তির কোনো চিন্তা থাকবে না।
কি থাকবে না?
কি থাকবে না?
চিন্তা ফিকির থাকবে না, কোনো ভয় থাকবে না, দুনিয়াতেও থাকবে না, আখিরাতেও থাকবে না ইনশাআল্লাহ।
চিন্তা ফিকির থাকবে না, কোনো ভয় থাকবে না, দুনিয়াতেও থাকবে না, আখিরাতেও থাকবে না ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সূরা আরাফের 35 নম্বর আয়াতে বলেন, ফামান ইত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ তাআলা সূরা আরাফের 35 নম্বর আয়াতে বলেন, ফামান ইত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ তাআলা বলেন, ফামানিত্তাকা, যে ব্যক্তি মুত্তাকি হয়েছেন, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করেছে, আল্লাহ ভীতি অর্জন করেছে, ওয়া আসলাহা, এবং নিজেকে সংশোধন করে নিয়েছে, ফালা খাউফুন আলাইহিম, ওই ব্যক্তির কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো চিন্তাও থাকবে না। সুবহানাল্লাহ। 4 নম্বর ফজিলত, যদি কোনো ব্যক্তি মুত্তাকি হইতে পারে, আল্লাহকে ভয় করতে পারে, ওই ব্যক্তির কোনো ভয় থাকবে না। কি থাকবে না? ভয় থাকবে না। কথা মনে থাকবে তো? 5 নম্বর ফজিলত, যদি কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করতে পারে, খোদা ভীতি অর্জন করতে পারে, আল্লাহ তাআলা তাকে সম্মানিত করবেন। সুবহানাল্লাহ। আমরা প্রত্যেকেই চাই যে মানুষ আমাকে সম্মান করুক, চাই কি চাই না? আমরা চাই তো।
কোরআন চলে যাবে, অসুস্থ মানুষ তো।
আচ্ছা, 5 নম্বর ফজিলত এখানে থাকলো। 5 নম্বর ফজিলত হলো, যে ব্যক্তি অন্তরে আল্লাহর ভয় জাগরণ করতে পারবে, তাকওয়া অবলম্বন করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে দুনিয়া আখিরাত উভয় জগতে সম্মানিত করবেন। সুবহানাল্লাহ। আমরা প্রত্যেকেই চাই সম্মানিত হইতে, মানুষ আমাকে সম্মান করুক, আমরা চাই কি চাই না? মানুষ আমাকে দেখে সালাম দিক, আমাকে ইজ্জত দিক, আমরা সবাই চাই। কিন্তু আল্লাহ বলতেছেন, বান্দা তুমি শুনে রাখো, আমি সম্মান রেখেছি আমি আল্লাহকে ভয় করার মধ্যে। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় তোমাদের মধ্যে ওই ব্যক্তি আমার কাছে সম্মানিত যে ব্যক্তি তোমাদের মধ্যে সব থেকে পরহেজগার, খোদাভীতি অর্জন করেছে, যে ব্যক্তি সব থেকে বেশি মুত্তাকি, আমি আল্লাহকে যে ব্যক্তি সব চাইতে বেশি ভয় করে ওই ব্যক্তি আমার কাছে সব থেকে বেশি সম্মানিত। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আল্লাহর কাছে সম্মানিত ওই ব্যক্তি পৃথিবীর কারো কাছে অসম্মানিত হতে পারে না, ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইয়েরা আমার, যদি আমি চাই দুনিয়ার মানুষ আমার স্ত্রী সন্তান আদি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আমাকে মহাব্বত করুক, ভালোবাসুক, তাহলে অবশ্যই আমাকে আল্লাহকে ভয় করে চলতে হবে। কাকে ভয় করে? হাদিস শরীফে আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ মান আকরামুন নাস। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রসুল, মানুষের মধ্যে সম্মানিত কে, সবচাইতে সম্মানিত কে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতকাহুম। আল্লাহ রসুল বললেন, মানুষের মধ্যে সবচাইতে সম্মানিত ব্যক্তি হলো যারা ওই ব্যক্তি যে ব্যক্তি মানুষের মধ্যে সবচাইতে বেশি আল্লাহকে ভয় করে। কাকে ভয় করে? আল্লাহকে। আমি যদি সম্মানিত হতে চাই, আমাকে কাকে ভয় করে চলতে হবে? আল্লাহকে। দুনিয়ার কাউকে ভয় করা চলবে না, একমাত্র আল্লাহকে ভয় করবো, পারবো তো ইনশাআল্লাহ।
এরপরে আসি তাকওয়ার 6 নম্বর ফজিলত। তাকওয়ার 6 নম্বর ফজিলত, আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি মুত্তাকি হবে, পরহেজগার হবে, আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে শয়তানের ধোঁকা থেকে বাঁচাবে। সুবহানাল্লাহ। আমরা সবাই চাই যে শয়তান আমাদেরকে ধোঁকা থেকে বাঁচাক, ঠিক কিনা? আমরা কেউ চাই না যে শয়তান আমাকে ধোঁকা দিক। আমরা সবাই শয়তানকে শত্রু হিসেবে গ্রহণ করেছি, ঠিক কিনা? সবাই আমরা শয়তানকে ঘৃণা করি, কিন্তু এই শয়তান আমাদেরকে ধোঁকা দিয়ে আল্লাহর নাফরমানি করে নেয়। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, শয়তান থেকে বাঁচার জন্য পথ আপনাকে গ্রহণ করতে হবে। সেই পথের কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি মুত্তাকি হবে, আল্লাহকে ভয় করে চলবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা শয়তানের ধোঁকা থেকে বাঁচাবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যে ব্যক্তি মুত্তাকি, এই মুত্তাকি ব্যক্তিকে যখন শয়তান স্পর্শ করে ধোঁকা দেয়, তাযাক্কারু, তখন এই মুত্তাকি ব্যক্তি আমি আল্লাহকে স্মরণ করে, ফাইযা হুম মুবসিরুন, আমি আল্লাহ তখন ওই মুত্তাকি ব্যক্তির চোখকে খুলে দিই, তখন সে দেখতে পায় কোনটা শয়তানের চক্রান্ত, কোনটা আল্লাহর নাফরমানি, কোনটা আল্লাহর আনুগত্যতা। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, যদি শয়তানের ধোঁকা থেকে বাঁচতে চাই তাহলে আমাদেরকে মুত্তাকি হতে হবে। কি হতে হবে? মুত্তাকি। এই ছিল তাকওয়ার 6 নম্বর ফজিলত। এরপরে আসি, যে ব্যক্তি আল্লাহর ভয় অর্জন করবে, খোদা ভীতি অর্জন করবে, এর 7 নম্বর ফজিলত। এর 7 নম্বর ফজিলত হলো আল্লাহ তাআলা এই মুত্তাকি ব্যক্তিকে এমন একটা নূর দান করবে, এই নূরের সাহায্যে এই মুত্তাকি ব্যক্তি সঠিক পথে চলবে। সুবহানাল্লাহ। কি পথে চলবে? সঠিক পথে। আমরা অনেক সময় দ্বিধাগ্রস্ত হয়ে যাই, এমন বিষয় আমাদের সামনে চলে আসে, এমন অবস্থা হয় কোন পথ বেছে নিব। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, যে ব্যক্তি মুত্তাকি হবে ওই ব্যক্তিকে আমি এমন একটা আলো দিয়ে দিব, ওই আলোর সাহায্যে ওই ব্যক্তি সঠিক পথে চলতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাদীদের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহা, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া আমিনু বিরাসূলিহি, এবং আমার রাসূলের উপর ঈমান আনয়ন করো।
ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি, আমি রব্বুল আলামিন তোমাদেরকে আমার রহমতে দ্বিগুণ সওয়াব দান করব। সুবহানাল্লাহ। ওয়া ইয়াজআল লাকুম নূরা, এবং তোমাদেরকে এমন একটা নূর দান করব, আলো দান করব, তামশুনা বিহি, যেই আলোর মাধ্যমে তুমি সঠিক পথে চলতে পারবে। সুবহানাল্লাহ। কি করতে পারবে? সঠিক পথে চলতে পারবে। এই ছিল তাকওয়ার 7 নম্বর ফজিলত। এরপরে আসি তাকওয়ার 8 নম্বর ফজিলত কি? প্রিয় ভাইয়েরা আমার, আমরা প্রত্যেকটা ব্যক্তি চাই আল্লাহ তাআলা আমাকে অগণিত রেজেক দান করুক। চাই কি চাই না? আমরা রেজেক চাই কি চাই না? আমরা সবাই চাই আল্লাহ তাআলা আমাকে অনেক টাকা দিক, অনেক ধন সম্পদ দিক, পুরা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ ধনী বানাক। চাই কি চাই না? সবাই এই স্বপ্ন দেখি। এই স্বপ্ন দেখতে দেখতে আমরা বয়স্ক হয়ে গেলাম, বার্ধক্য চলে আসলো, তাও বড় লোক হতে পারলাম না। হতে পারছি? কি একটা জীবন! ওই যে স্বপ্ন দেখা শুরু হয়েছে আর শেষ হয় না। এক সময় আজরাইল চলে আসে, আমাদের জান কবজ করে নিয়ে চলে যায়। 8 নম্বর ফজিলত, যে ব্যক্তি মুত্তাকি হবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহ তাআলা তাকে অগণিত রিজিক দান করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তালাকের মধ্যে বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমি আল্লাহকে ভয় করবে, আমি তাকে বিপদ থেকে উত্তরণের পথ বের করে দিব। বিপদ থেকে কিভাবে বাঁচতে হবে আমি তাকে দেখিয়ে দিব। ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং আমি তাকে অগণিত রিজিক দান করব। সুবহানাল্লাহ। এই কথা কে বলেছেন? আল্লাহ বলেছেন। কে বলেছেন? আপনি এখন বলেন, আল্লাহ কি কখনো মিথ্যা বলতে পারে? আল্লাহ তাআলা মিথ্যা বলেন? সেই আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। হে আমার বান্দা শোনো, যে ব্যক্তি মুত্তাকি হবে, আমি আল্লাহকে ভয় করবে, আমি তাকে অগণিত রিজিক দান করব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই ছিল তাকওয়ার কিছু ফজিলতের কথা, আরো কিছু বাকি রয়ে গেছে। আমার পরিশেষে কথা হলো, এই তাকওয়ার শিক্ষা দেওয়া হয় মাদ্রাসাগুলোতে। কোথায় দেওয়া হয়? মাদ্রাসায়। মাদ্রাসায় শেখানো হয় কিভাবে আমরা আল্লাহকে ভয় করব, কিভাবে আল্লাহর পথে চলব, কিভাবে ইবাদত করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবে। সুতরাং এখনো সময় আছে, যেহেতু মৃত্যু আমাদের দরজায় এখনো আসে নাই, এখনো সময় আছে, আমরা মাদ্রাসায় ভর্তি হয়ে যাই, পারবো তো ইনশাআল্লাহ? আপনি চিন্তা করবেন, হুজুর আমার বয়স হয়ে গেছে, কিভাবে পড়বো? কোনো সমস্যা নেই, লজ্জার কোনো বিষয় নেই, শিক্ষার কোনো বয়স নেই। বয়স আছে? শিক্ষার যেমন শেষ নেই, শিক্ষার কোনো বয়সও নেই। এই জন্য আমরা যদি দিন শিখতে চাই, সঠিক দিন, এখনো সময় আছে। আপনি হাজারো ব্যস্ততার মধ্যে চাইলেই 10 মিনিট 15 মিনিট বের করতে পারবেন আল্লাহর জন্য, পারবেন না? অবশ্যই পারবেন। প্রিয় ভাইয়েরা আমার, আমি যদি চা খাওয়ার জন্য আধা ঘন্টা সময় দিতে পারি, মিথ্যা গল্প গুজব করার জন্য হাজারো সময় বের করতে পারি, তো আল্লাহর দিন শেখার জন্য কেন বের করতে পারবো না?
বের করতে পারি, আল্লাহর দিন শেখার জন্য কেন বের করতে পারবো না?
আমরা হুজুরদের কাছে আবেদন করব, হুজুর আপনার মাদ্রাসায় বয়স্ক শিক্ষা চালু করেন, পারবেন তো ইনশাআল্লাহ?
আমরা হুজুরদের কাছে আবেদন করবো, হুজুর আপনার মাদ্রাসায় বয়স্ক শিক্ষা চালু করেন, পারবেন তো ইনশাআল্লাহ?
পারবেন না?
পারবেন না?
এই বয়সেও আপনাকে শিখতে হবে কিভাবে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে হবে।
এই বয়সেও আপনাকে শিখতে হবে কিভাবে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে হবে।
আল্লাহ সন্তুষ্টি অর্জন করে যদি দুনিয়ার থেকে বিদায় নিতে পারি তাহলে আমার আর কোনো চিন্তা থাকবে না।
আল্লাহ সন্তুষ্টি অর্জন করে যদি দুনিয়ার থেকে বিদায় নিতে পারি, তাহলে আমার আর কোনো চিন্তা থাকবে না।
প্রিয় ভাইয়েরা আমার, শুধু আমি ভর্তি হব না, আমার সন্তান, ছোট ছোট বাচ্চা, এলাকার আশেপাশে যারা আছে সবাইকে আল্লাহর দিন শেখার জন্য মাদ্রাসায় পাঠাবো, পারবো তো ইনশাআল্লাহ?
প্রিয় ভাইরা আমার, শুধু আমি ভর্তি হব না, আমার সন্তান, ছোট ছোট বাচ্চা, এলাকার আশেপাশে যারা আছে সবাইকে আল্লাহর দিন শেখার জন্য মাদ্রাসায় পাঠাবো, পারবো তো ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলাকে যথাযথভাবে ভয় করে চলার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলাকে যথাযথভাবে ভয় করে চলার তৌফিক দান করুক, আমিন।
এই বলে আমি আমার আলোচনা শেষ করতেছি।
এই বলে আমি আমার আলোচনা শেষ করতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, দীর্ঘক্ষণ যাবৎ কোরআন ও হাদিসের আলোকে আমাদের মাঝে বয়ান পেশ করতেছিলেন।